হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি শ্রীধাম শ্রী অঙ্গন ফরিদপুরে। এখানে আমার কীর্তনের ভিতরে অনেক আসার ইচ্ছা ছিল, যেহেতু কোনো একটা কারণে আসতে পারিনি, তাই আজকে চলে আসলাম। ফরিদপুরে যখন আসছি, শ্রীধাম শ্রী অঙ্গনে না আসে থাকা যায়, সেটা হচ্ছে বৃন্দাবন। বৃন্দাবন তো কখনো যায় নাই, কিন্তু শ্রীধাম শ্রী অঙ্গনে আমি অনেকবার এসেছি। আমি তো কখনো বৃন্দাবনে যাইতে পারি নাই, তাই শ্রীধাম শ্রী অঙ্গনে জগৎবন্ধু অঙ্গনে আমি আসছি। এখানেই আসি মাঝে মাঝে আমার যখন মন চায়। আর বৃন্দাবনে তো যাইতে পারি নাই, তাই শ্রীধাম শ্রী অঙ্গনে এসেই বৃন্দাবনের কিছুটা ভুলে থাকি। আর আপনারা যে যে না আসছেন এখানে আসবেন, আসলে আসলেই মনটা অনেক শান্তি লাগে। আর দেখতে থাকুন, আমি আরও অনেক কিছু করব আর প্রসাদ নিব। এখানে টিকিট পাওয়া যায় প্রসাদের, প্রত্যেক দিন ব্যবস্থা আছে। সবাই দেখতে থাকুন, পুরোটা দেখাবো কিন্তু। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার এরকম ভিডিও দেখতে হলে আমাকে সবসময় সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাই। আমরা চলে এসেছি প্রভুর মন্দিরে, মন্দিরের কাছে। মন্দিরটা এখানে আসলে আসলেই কী যে হয় জানি না, সব কিছু ভুলে যাই, শুধু তাকিয়ে দেখতে ইচ্ছে করে প্রভুকে। এটা হচ্ছে নাগ মন্দির, এখানে কীর্তন হয়। আর কীর্তনের একটা দৃশ্য কি জানেন, এখানে হচ্ছে আমি অন্য জায়গায় দেখি টাইলস থাকে, ভিতরে থাকে আরও উন্নত মানের টাইলস, কিন্তু এই প্রভুর এখানে হচ্ছে মাটিতে দাঁড়ায় কীর্তন হয়। এটা হচ্ছে আসলেই ওটা প্রভুর লীলা, আর কিচ্ছু না। না হলে এটা এবার কোনোভাবেই সম্ভব না, মাটিতেই কীর্তনটা। প্রভুর এখানে এসে প্রসাদ নিব না, সেটা কি কখনো হয়? তাই চলে গেলাম আমরা তিনজনে, মা, আমি, দিদি। 180 টাকা করে টিকিট, তিনটা টিকিট নিয়ে চলে গেলাম প্রসাদ নিতে। প্রসাদটা এত টেস্টি ছিল না বললেই নয়। আর অনেক পদ আছে, আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে টকটা। টকটা আমি অনেক সুন্দর খাইছি, সবগুলো ভালো হয়, তার মধ্যে বেস্ট লাগছে আমার কাছে টকটা।